পরিবেশ সচেতনতামূলক এক কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। খানিকটা বিলম্ব হলেও উনত্রিশে মে থেকে তেরোই জুন পর্যন্ত এক পক্ষকালীন এই পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি আয়োজিত হয়। বুধবার তারই অঙ্গ হিসেবে কলেজের বিভিন্ন বিভাগের মধ্যে প্রতিযোগিতামূলক প্রদর্শনীর আয়োজন করা হয়। বিচারকেরা বিভিন্ন বিভাগ ঘুরে দেখান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল চন্দন রায়, বিশিষ্ট চিকিৎসক নীলাঞ্জন মুখার্জি, সমাজকর্মী রিমা মুখার্জি, সাংবাদিক দীপঙ্কর মিত্র প্রমুখ। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে নাটক আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন।
বলছি স্যার, আজকে কি প্রোগ্রাম চলছে?
আজকে আমরা যে প্রোগ্রামটা দেখছি সেটাই এই প্রোগ্রামের শুরু হয় উনত্রিশ তারিখে, কারণ আমরা এক পক্ষকাল ব্যাপী আমরা একটা অনুষ্ঠান চালাচ্ছি। সেটা মূলত হচ্ছে বলতে পারি যে পরিবেশ দিবস, আন্তর্জাতিক পরিবেশ দিবসের প্রেক্ষাপটেই আর কি পরিবেশ মানে শুরু হয়েছিল, কিন্তু আমরা এটাকে আরেকটুখানি স্ট্রেচ আউট করে আমরা এর সঙ্গে বায়োডাইভার্সিটিকেও নিয়েছি এবং আমরা একটা বড় সময় ধরে আমরা একটা ক্লিন অ্যান্ড গ্রিন ড্রাইভ আমরা সারা কলেজে চালিয়েছি। এবং আমাদের মূলত এর পেছনের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা এই ক্লিন অ্যান্ড গ্রিন ব্যাপারে, এবং তার থ্রু দিয়ে সারা সমাজকে আর কি পরিচ্ছন্নতার ব্যাপারে বলুন বা সবুজায়নের ব্যাপারে তাদেরকে বার্তা দেওয়া। কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে সবুজায়নের যে বার্তা সেটা কিন্তু এখন শুধুমাত্র সেটা সৌন্দর্যকরণের জন্য না, পৃথিবীতে বেঁচে থাকার জন্য আজকে গাছকে লাগানো এবং তার পরিচর্যা করা এবং গাছকে ভালোবাসা, মানে যেটা মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট হয়তো তাদের বিভিন্ন রকমের নাটকের মাধ্যমে সেই বার্তাটাকেই আর কি নিজেদের মধ্যেও যেমন ছড়াচ্ছে, তো আমাদের ইচ্ছে যে তাদের মধ্যে দিয়েই সমাজের কাছে আর কি আমাদের বার্তা যাক। তো আমি ভীষণ কৃতজ্ঞ আমাদের ডিপার্টমেন্ট অফ বোটানি এবং জুলজির ওপর এবং আমাদের আইকিউএসি সবসময় আর কি সেই কোয়ালিটিগুলোকে আর কি ইম্প্রোভাইজ করবার জন্য নানান রকমের জানিয়ে দেন যে কীরকমভাবে আমরা অনুষ্ঠান চালাবো। তো ওনারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ বায়োডাইভার্সিটির থেকে একটা ফান্ড আর কি এনেছেন, যাতে আমরা অনুষ্ঠানটা বায়োডাইভার্সিটি নিয়েও করতে পারি। এবং আমরা একটা রিচ আউট প্রোগ্রাম করেছিলাম বাইরে, আমাদের দত্তক নেওয়া একটা গ্রাম আছে অভর গ্রাম, দশ নম্বর মারাইকুড়ার গ্রাম, সেখানেতে গিয়ে আমরা বেশ কিছু গাছ লাগিয়েছি এবং ওখানকার মানুষজনকেও বেশ কিছু আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে মিলে আমরা বেশ কিছু কথাবার্তাও বলেছি, ওনাদের সঙ্গে অনেক কিছু আমাদের কথাবার্তাও হয়েছে। তো তাতেও আমার ধারণা যে একটা সচেতনতার আমরা জায়গা, কারণ যেরকমভাবে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, যেরকমভাবে প্রকৃতির এই যে মানে পরিবর্তন, সেভাবে তার থেকে বাঁচার উপায়গুলো কি, এই যে প্লাস্টিক বর্জন করতে হবে, গাছ লাগাতে হবে বা অন্যান্য অন্যান্য আরো যে সমস্ত বক্তব্য এদের রয়েছে, তো সেইগুলোই আর কি এরা বলছে। তো আজকে যেটা হচ্ছে সেটা ভীষণ মজার একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা বিভাগ, সেখানেতে আমাদের অফিসও আছে হয়তো একটা বিভাগ হিসেবে, প্রত্যেকটা বিভাগ এদের নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করেছে, নিজেদের ছাত্রছাত্রীদের দিয়ে তারা নানান রকম ভাবে এক্সিবিশনের মতন করে ব্যাপারটা দেখছে এবং ছোট ছোট নানান রকম নাটিকাও করেছে। এই উপলক্ষে কেউ কেউ নাচ করছে, কেউ কেউ গান করছেন। তো পুরো জিনিসটাই ব্যাপারটা যেভাবে হচ্ছে, আমার ধারণা যে এদের নিজেদের ভিতরে তো এরা অনেকটা সচেতন অবশ্যই হচ্ছে এবং হবেও, সমাজেও এরা একটা আর কি বার্তা দিতে পারবে। ধন্যবাদ আপনার।
কি নাম তোমার?
মৌমিতা দাস।
কোন কলেজে?
আমি সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়।
কোন ক্লাস তোমার?
আমার বোটানি ডিপার্টমেন্ট, আমি সিক্স সেমিস্টারের স্টুডেন্ট।
আজকে কি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো?
আমরা পাঁচই জুন উপলক্ষে পরিবেশ দিবসের কারণে আমাদের উনত্রিশ তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত একটা প্রোগ্রাম হচ্ছে, তারই আজকে একটা অংশ। আজকে বারো তারিখে আমরা বায়োডাইভার্সিটি নিয়ে বিভিন্ন বিভাগগুলো পরিষ্কার হচ্ছে, তার সঙ্গে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটি করছি, সেগুলোর প্রদর্শনীর আজকে একটা অনুষ্ঠান চলছে, সেটাতেই পার্টিসিপেট করছি।
সমাজকে কি বার্তা দিচ্ছেন আপনারা?
সমাজকে বার্তা দিচ্ছি যে সমস্ত গাছ আমরা কেটে ফেলছি, আমাদের জীবন ধারণের জন্য গাছ একটা মুখ্য ভূমিকা পালন করছে, এদিকে গাছ কেটে ফেলছি আমরা, তার পরিবর্তে আমরা পরিবেশের প্রতি ভীষণই উদাসীন, আমাদের পরিবেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, আমরা পরিবেশ থেকে ভালো জিনিস নিয়ে যাচ্ছি, পরিবেশকে কিছু দিতে পারছি না। আমাদের নতুন করে গাছ লাগানো প্রয়োজন, গাছের বৃদ্ধির প্রয়োজন, আর তার সঙ্গে আমরা হচ্ছে ভূমিক্ষয় হয়ে যাচ্ছে, আমাদের জলভাগ নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলোকে রোধ করা, এগুলোর আমরা এই বার্তাই দিতে চাচ্ছি।
এই যে তোমরা এই প্রোগ্রামগুলো করছো, কোথাও কি মনে হচ্ছে এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে?
হ্যাঁ, এবার একজন একজন করে যদি সবাই একটু অ্যাওয়ার হয়, সবাই যদি নিজেরা হচ্ছে ইনিশিয়েটিভ নেয় যে সবাইকে জানানোর, সবার মধ্যে এটা ছড়িয়ে দেওয়ার, তাহলে সেভাবে আমরা চেষ্টা করতেই পারি। হয়তো সব একদিনে আমরা সবটা করে উঠতে পারবো না, কিন্তু একজন একজন করে যদি আমরা এভাবে ইনিশিয়েটিভ নিয়ে করি, তাহলে একটা বড় মানে মানুষের একটা বড় সংখ্যায় এটা হচ্ছে অ্যাওয়ার হবে, হয়তো আমরা ভবিষ্যৎকে আমরা বাঁচাতে পারবো এর মাধ্যমে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap.
Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.